আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সূরা লাহাব পড়ে মাথার চুলে গিঁট অথবা ঘিরা দিলে কি হয়। খুবই চমৎকার, খুবই আশ্চর্য একটি রোহানি আমল আপনাদের সামনে পেশ করছি। তো ধৈর্যের সাথে আজকের এই আমলটি দেখবেন। যদি দেখতে পারেন আপনার শত্রু জিন্দা লাশ হবে আপনার চোখের সামনে। আপনি বিশ্বাস করুন, কোরআনী আমল হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটি করেছেন বলে হাদিসে উল্লেখ আছে। তাই আজকের এই আমলটি কোরআনী আমল, রোহানি আমল। আপনি এই আমলটি যদি করেন অবশ্যই ইনশাল্লাহ আপনার মনের আশা পূর্ণ হতে যাচ্ছে। আপনি শত্রুর জ্বালায় কোনো কিছু করতে পারতেছেন না, শত্রু আপনাকে ঘিরে ফেলেছে, একের পর এক শত্রুরা আপনাকে একেবারে আযাব এবং গজবের মধ্যে রাখার চেষ্টা করে চতুর্দিকে আপনাকে আপনার শত্রু বানিয়ে রাখছে। চতুর্দিকের মানুষ এর নিকট আপনার বদলাম গায়, গীবত করে, আপনাকে মানুষের চোখে হীয় প্রতিপন্ন অবস্থায় রেখেছে। এরকম নয় শুধু আপনাকে প্রাণে একেবারে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। ওই মুহূর্তে আপনি যদি এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার শত্রু জিন্দা লাশ হবে আপনার চোখের সামনে, আপনার ভয়ে কাঁপতে থাকবে, কাঁপতে থাকবে। আসুন এই আমলটি আমরা জেনে নেই কিভাবে করতে হবে। তার পূর্বে এই আমলের ফলাফলগুলো আমরা জানব। প্রিয় দর্শক, এই আমলটি যদি আপনি করতে পারেন, চারটি উপকার, চারটি ফলাফল এই আমলের মধ্যে আপনি পেয়ে যাবেন। আল্লাহু আকবার, খুবই আশ্চর্য, খুবই গুরুত্বপূর্ণ। তো চারটি ফলাফল কি? নাম্বার 1, শত্রুর জুলুম বা ক্ষতি থেকে রক্ষা আপনি পেয়ে যাবেন। মহান আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে শত্রুর ক্ষতি থেকে, শত্রুর জুলুম থেকে আপনাকে আল্লাহ তাআলা হেফাজত করবে। শত্রু এমনভাবে ক্ষতি আপনাকে করতেছে যে আপনাকে কোনো মানুষের মাধ্যমে ক্ষতি করতেছে অথবা গায়েবীভাবে আপনাকে ক্ষতি করতেছে। আপনি বলতে পারেন গায়েবীভাবে আবার কি ক্ষতি? গায়েবীভাবে আপনি জানেন না, কোনো ভণ্ড কবিরাজের কাছে গিয়ে আপনাকে নিয়ে কুফরি কালাম করছে, আপনাকে ব্ল্যাক ম্যাজিক করছে, আপনাকে কালো জাদু করছে, আপনাকে ভান মেরেছে, যার ফলে আপনি দিন দিন শুকিয়ে যাচ্ছেন। খাবার দাবার, আপনার ব্যবসা বাণিজ্য, প্রত্যেকটা সেক্টরে সে আপনার শত্রু আপনাকে বিপদে ফেলাচ্ছে।
কুফরি কালামের মাধ্যমে, বানের মাধ্যমে, জাদুর মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে। তো আপনি আমলটি যদি করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনার উপর সহায় হবেন। আল্লাহ তাআলা এই কঠিন শত্রুর জুলুম থেকে আপনাকে নিরাপদে আল্লাহ তাআলা দুনিয়াতে রাখবেন। তাই আমলটি খুবই গুরুত্বপূর্ণ। আমি বলবো ধৈর্যের সাথে আপনারা এই ভিডিওটি দেখবেন। আর দয়া করে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, আসুন দ্বিতীয় নাম্বার উপকারিতা আমরা জেনে নেই। জাদু, বদনজর ও অদৃশ্য শত্রুর হাত থেকে বাঁচতে এই আমলটি করবেন। চিন্তা করুন, জাদু যারা করে, আল্লাহু আকবার কাবীর, তারা আল্লাহর সাথে শিরিক করে। কুফরি কালাম যারা করে তারা আল্লাহর সাথে শিরিক করে। ব্ল্যাক মিউজিক যারা করে তারা আল্লাহর সাথে শিরিক করে, নাফরমানি করে আল্লাহর সাথে। তো আল্লাহ তাআলার কত দুশমন তারা, তারা আল্লাহর দুশমন প্লাস আপনারও দুশমন, আপনারও ক্ষতি করতেছে, এবং কোরআন দ্বারা আপনি এর সমাধান পেয়ে যাবেন। তো আসুন, নিয়মিত আপনি এইভাবে যদি আমলটি করতে পারেন, আমি যে নিয়মটি বলে দিব, আল্লাহু আকবার। আসুন আমরা আমলটি শিখে নিই। আপনি পবিত্রতা অবস্থায় পবিত্র বিছানাতে বসে তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদের নাম হচ্ছে দুরুদ ইব্রাহিম। এই দুরুদটি আপনি তিনবার পড়ে নেবেন। এরপরে আপনি আপনার নিজের মাথার চুল একটি নেবেন, সামনের থেকে, সামনের চুল একটু বড় থাকে তো সামনের থেকে একটি চুল নেবেন, নিয়ে ওই চুলটি হাতে রাখবেন, রেখে আপনি সূরাতুল লাহাব পড়বেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরকম ভাবে এই সূরাটি আপনি 7 বার অথবা 11 বার পাঠ করবেন। আর 7 বার অথবা 11 বার পাঠ করে আপনার মাথা থেকে যে চুল নিয়েছেন এর মধ্যে একটি ঘিরা তুলবেন, ছোট আকারে একটি ঘিট তুলবেন, এরপর এর মধ্যে একটি ফু দিবেন। সম্মানিত দর্শক, এরকম ভাবে নিয়মিত সূরা লাহাব পড়ে চুলে গিঁট দিলে কালো জাদু বা বদ নজর থেকে রক্ষা পাওয়া যায় বলে অনেক বুজুর্গ আলেম বলেছেন। তো আমরা বুঝতে পারছি, আপনাকে যদি কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম ইত্যাদি করে থাকে তাহলে আপনি নিয়মিতভাবে মাথা থেকে একটি করে চুল নেবেন, আর চুল নিয়ে নিয়ে আপনি 7 বার অথবা 11 বার সূরা লাহাব পড়ে আপনি চুলে গিঁট দিবেন, একটি গিঁটই দিবেন, দিয়ে আপনি এর মধ্যে একটি ফু দিবেন। কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। তৃতীয়ত হচ্ছে অশুভ সম্পর্ক বা হঠাৎ আসা বিপদ কেটে যাবে। আপনার অশুভ সম্পর্ক হয় এমন ব্যক্তিদের সাথে আপনার সম্পর্ক হয়ে গেছে যেটা শুভ নয়, যেটা সমাজের মানুষ এবং যেটা আল্লাহ এবং আল্লাহ রসুলও নারাজ হয়, এরকম অশুভ সম্পর্ক থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন এবং মহান আল্লাহ তাআলা হঠাৎ বিপদ থেকে আপনাকে রক্ষা করবেন যদি নিয়মিত এই আমলটি এইভাবে করতে পারেন। চতুর্থ হচ্ছে রাগী ও অহংকারী লোক থেকে মুক্তি পাবেন। আপনি অফিসে চাকরি করেন অথবা কোনো লোকের আন্ডারে আপনি কাজকর্ম করেন, ওই ব্যক্তি প্রচুর রাগী, আপনাকে পান থেকে চুন খসতে না খসতে আপনার উপর রেগে যায়, আপনাকে চড় থাপ্পড় মেরে, আপনাকে বিভিন্ন গালমন্দ করে আপনার মান সম্মান একেবারে ধুলির সাথে মিশিয়ে দেয়। আপনি আমলটি করবেন, ইনশাল্লাহ ওই রাগী ব্যক্তির থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন এবং ভালো একটা স্থানে আপনার চাকরির ব্যবস্থা মহান আল্লাহ তাআলা করে দিবেন। তো আমরা আজকে এই আমলটি এভাবে শিখে নিলাম। অবশ্যই আরো কিছু কথা আছে যে কথাগুলো আপনাকে পালন করতেই হবে, যদি পালন না করেন তাহলে আপনি বিপদে পড়তে পারেন। যেমন সতর্কতা, এই আমলটি যেন কারো ক্ষতির উদ্দেশ্য না হয়, বরং নিজের আত্মরক্ষা ও নিরাপদের জন্য হয়।
ইসলাম কাউকে ব্যক্তিগতভাবে ক্ষতি করার অনুমতি দেয় না, বরং জালিমের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়ার জন্য এই আমলটি আপনি করতে পারেন। তো জালিমের বিরুদ্ধে আল্লাহর কাছে যখন আশ্রয় চাবেন, আল্লাহ তাআলা জালিমকে এমন শিক্ষা দিবে যা আপনার চোখের সামনে জেন্দা লাশ হয়ে থাকবে, আপনাকে কিছু বলার শক্তি সে পাবে না। তো এই আমলকে সহিহ হাদিস দ্বারা সরাসরি প্রমাণিত বলা যাবে না, তবে রোহানি অভিজ্ঞতা ও বুজুর্গদের আমলের মাধ্যমে এটি প্রচালিত। বুঝতে পারছেন? তো সরাসরি এটা সহিহ হাদিস বলা যাবে না, কিন্তু সরাসরি কোরআনী আমল, রোহানি আমল, এই কোরআন থেকে এভাবে আমল করলে আপনি শত্রু থেকে রেহাই পাবেন। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন সূরা লাহাব পড়েছেন, অথবা আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে এই আবু জাহেল, আবু লাহাবের খপ্পর থেকে, ধ্বংসাত্মক থেকে আল্লাহ নবীকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন এবং বদদোয়া দিয়েছেন এই সূরার মাধ্যমে, তেমনি ভাবে এই সূরা পালন করবেন, আপনার শত্রু অটোমেটিক বদদোয়া পেয়ে যাবে। আল্লাহ তাআলা নারাজ হয়ে আপনার শত্রুকে এমন ভাবে উচিত শিক্ষা দিবে যা দেখে আপনি খুশি হবেন। তো এই চুল কি করবেন, কতদিন আমল করবেন? আপনি যতদিন বিপদে আছেন, বিপদ থেকে উদ্ধার হচ্ছেন না, একাগ্রতার সহিত মনে প্রাণে বিশ্বাস করে আমল করুন এবং এই চুল আপনি মাটির নিচে দাফন করে দিবেন অথবা পানিতে ফেলে দিবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। তার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।